মব ঘটনা বেড়েই চলেছে সম্প্রতি ঢাবি এবং জাবিতে দুজনকে গণপিটন দিয়ে মেরে ফেলা হয়েছে এ সম্পর্কে বলবেন গণপিটনী বা মব জাস্টিসের বিধান কি বিধিবদ্ধ কর্তৃপক্ষ ছাড়া বিচার বা শাস্তি প্রয়োগের সুযোগ কারক আছে কিনা দেখুন ইসলামী দৃষ্টিকোণ যদি বলি আমরা বলি নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম যখন মক্কায় ছিলেন আমরা দেখেছি তখন যেহেতু তিনি সেখানকার অথরিটি ছিলেন না বা সেখানে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব ছিলেন না সেখানে কিন্তু যত অন্যায় হয়েছে যত অবিচার হয়েছে যত জুলুম হয়েছে যত শির্ক হয়েছে এর কোনোটিতে তিনি বা তার সাহাবীরা কেউ আহ বিচার করতে যান নাই শাস্তি দিতে যান নাই অপরাধীদেরকে বরং সৎ কাজের আদেশ কাজের বাধা প্রদানের মধ্যে তারা সীমিত ছিলেন দাওয়াতের কাজের মধ্যে সীমিত সীমাবদ্ধ রেখেছে নিজেদেরকে এরপর যখন তারা মোদিনে আসলেন নবী গ্রিম সদ যখন মোদিনা রাষ্ট্রের প্রধান হলেন সেখানকার প্রধান বিচারপতি তিনি থাকলেন তিনি সেখানকার বিচার কার্য পরিচালনা করতেন তার কাছে সবাই আহ সব নালি সব বিচার আচার নিয়ে আসতো তিনি সেগুলো নিষ্পত্তি করতেন অর্থাৎ তিনি যখন অথরিটি হয়ে গেলেন তখন কিন্তু তিনি বিভিন্ন অপরাধের শাস্তি কার্যকর করা শুরু করলেন সইয়া যে দণ্ডগুলো আছে সেই দণ্ডগুলো তিনি বাস্তবায়ন শুরু করলেন এবং সেই সাথে আহ সাহাবিদের কেউ কখনো যদি কোনো ব্যক্তি এমন কোনো উক্তি করেছে যার ফলে তার মৃত্যুদণ্ড হওয়ার মতো অন্যায় করেছে হয়েছে তখন কাছে তারা বলতেন আপনি আপনি আমাকে অনুমতি দিন বলুন তাহলে আমরা তার গর্দার শাস্তি কার্যকর করি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সাহাবি নিজের হাতে কিন্তু আইন হাতে তুলে নেননি অর্থাৎ অন্যায় করেছে সাহাবি দেখেছেন চোখের সামনে তিনি আহ শাসন করতে পারতেন বা শাস্তি দিয়ে ফেলতে পারতেন কিন্তু তিনি আসলামকে পারমিশন নিচ্ছেন যে এ আপনি আমাকে অনুমতি আমি এটা করি তার মানে অথরিটির কাছ থেকে অনুমোদন নিয়ে তারপর এটি করতে হবে যে যা খুশি যে যেখানে যাকে খুশি তাকে শাস্তি দিবে বিচার করে ফেলবে জাজমেন্টে চলে যাবে এই জিনিসটা শরিয়া কখনো গ্রহণ করেনি নবী নবী সাল্লাহ সাল্লাম মদিনা থাকাকালীন সময় যে সমস্ত ঘটনা ঘটেছে তিনি কাউকে দায়িত্ব দিয়েছেন কাউকে শাস্তি দেওয়ার জন্য কেউ কেউ শাস্তি দিয়ে এসেছেন নবী সেটাকে অ্যালাউ করেছেন এগুলো সবগুলো হলো নবী সাদ্লাহ সাল্লাম অথরিটি হিসাবে সেগুলোর অনুমোদন দেওয়া বা সেগুলোর নির্দেশ দেওয়া এর বাইরে অন্য কিছু নয় অতএব আইন হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নেই একজন মুসলিম সেটি করতে পারেন না কুয়েদিত্তিক বিশ্ববিখ্যাত ফতোয়ার যে এনসাইক্লোপিডিয়া আছে আলমোসুয়া আল ফিকা আল কুয়েত সেই ইনসাইক্লোপিডিয়া ফতোয়ার ইনসাইক্লোপিডিয়ার মধ্যে পরিষ্কার করে লেখা হয়েছে ওলা মাইক্রামেভিনের মন্তব্য উল্লেখ করার পর ফতোয়া উল্লেখ করার পর যে ক্যালকুলেশন টানা হয়েছে সেখানে বলা হয়েছে যে কোনো রাষ্ট্র ক্ষমতার অধিকারী ব্যক্তিরা ছাড়া অর্থাৎ অথরাইজড ব্যক্তিরা ছাড়া যে কেউ সরিয়ার কোনো দণ্ডবিধি কেউ চুরি করেছেন কেউ চেনা করেছেন সেগুলো শাস্তি কার্যকর করতে যাবেন না যদি এগুলো অবাধে যে কেউ কার্যকর করতে চান তাহলে দিন শেষে একটা অস্থিরতা সমাজে তৈরি হবে আপনার কাছে মনে হবে আমি দোষী আমার কাছে মনে হবে আপনি দোষী তো আপনাকে আমি আপনি আমাকে মারলেন দেশের সমাজ বিশৃঙ্খলা হবে এজন্য এটা কোনো অবস্থাতে যায়জ নাই মব জাস্টিসের নামে যেটি হচ্ছে সেটা একেবারেই গরহিত কাজ আর বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটেছে আর অন্য জায়গায় ঘটেছে এটা ইউনিভার্সিটিতে জাঙ্গনগরে অথবা ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্ত হয়েছে জাবিতে বা ঢাবিতে যে হয়েছে এগুলো এত দুঃখজনক যে দেশের সবচেয়ে মেধাবী মানুষগুলো তরুণরা যেখানে তাদের বিচরণ সেই জায়গাটাতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে দুঃখজনক ঘটনা ঘটবে যে একজন মানসিক ভারসাম্য মানুষ দেখলেই দেখলে বোঝা আছে যাকে যে তিনি অসুস্থ তাকে জাস্ট পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হবে এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না সাধারণ মানুষের হৃদয়ে রেখাপাত করেছে এই অন্যায় যার কারণে এই অন্যায়কারীদের দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করা দরকার আমাদের দেশে দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণেই কিন্তু অপরাধ কমে না অপরাধ অনবরত বেড়েই চলে অতএব বেলা তাহলে আমাদেরকে দান করানোর যেন কেউ আইন নিজের হাতে তুলে নেওয়ার যে অপচেষ্টা সেটা যেন আমরা না করি সেটা যদি আমরা করি তাহলে দিন আসলে ভালো কিছু সেখান থেকে হবে না